আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় ৫ মাসে বাচ্চা কিভাবে বেড়ে ওঠে, গর্ভাবস্থার পঞ্চম মাসে আপনি কি ধরনের সমস্যায় পড়বেন, কি কি পরীক্ষা করতে হবে, বাচ্চার বেড়ে ওঠা কি করবেন, কি করা যাবে না। তাই ভিডিওটা দেখার অনুরোধ রইল, বিশেষ করে যাদের চতুর্থ এবং পঞ্চম মাস রানিং তাদের জন্য। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা হওয়াটা মোটেও সহজ নয়। ৯ মাসের বেশি সময় ধরে সন্তান ধারণের পরীক্ষাটা আসলেই ধৈর্যের। তিল তিল করে যখন আপনার সন্তান গর্ভে বেড়ে ওঠে, শরীরে নানা পরিবর্তন আসে, অনেক ব্যথা যন্ত্রণা সহ্য করতে হয় আপনাকে। কিন্তু যেই মুহূর্তেই বাচ্চা কোলে নেবেন তখন সব যন্ত্রণা নিমেষেই ভুলে যাবেন। তবে গর্ভাবস্থায় মায়েদের জানতে ইচ্ছে করে গর্ভের বাচ্চাটা কোন মাসে কি করে। গর্ভাবস্থার পঞ্চম মাসে পা দেওয়ার সঙ্গে সঙ্গে গর্ভাবস্থার দ্বিতীয় ট্রাইমেস্টার শুরু হয়ে যায়। এই পর্যায়ে গর্ভস্থ শিশু অনেকটা বড় হয়ে যায়, মানে আপনার পেটের আকার দেখে বোঝা যাবে আপনি গর্ভবতী। পেলভিসে জরায়ুর জন্য যতটা জায়গা বরাদ্দ থাকে সেই তুলনায় আপনার বাচ্চা আকারে বড় হয়ে যায়। জরায়ুর আকার এই সময় অনেকটা পেঁপের মতো দেখতে হয়। জরায়ুর উপর দিকে এবং বাহিরের দিকে বাড়তে থাকে। প্রেগনেন্সির প্রথম পর্যায়ে যেই সমস্যাগুলো দেখা দেয়, এই মাস থেকে সেই সমস্যাগুলো আস্তে আস্তে কমতে থাকে। গর্ভাবস্থার পঞ্চম মাস মানে আপনি সম্পূর্ণরূপে গর্ভবতীর আকার ধারণ করবেন, মানে আপনাকে দেখলেই বোঝা যাবে আপনার গর্ভে সন্তান আছে। প্রথমে জেনে নেব গর্ভাবস্থার পঞ্চম মাসে মায়ের শরীরে কি কি পরিবর্তন ঘটে। গর্ভাবস্থায় হরমোনের উত্থান পত্থান লেগেই থাকে, তবে এই সময় থেকে আপনার কোষ্ঠকাঠিন্য বেড়ে যেতে পারে। প্রজেস্টেরন হরমোনের বৃদ্ধির কারণে কোষ্ঠকাঠিন্য যেমন আপনার নিত্য সঙ্গী হয়ে দাঁড়াতে পারে, খুব কষ্ট হতে পারে, তাই ধীরে ধীরে বাথরুম করার চেষ্টা করবেন। তাছাড়া জরায়ুর আকার বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে তা ডায়াফ্রামের উপর চাপ সৃষ্টি করে, ফলে নিঃশ্বাস প্রশ্বাসে অনেক সমস্যা দেখা দিতে পারে, এমনকি শ্বাসকষ্ট হতে পারে। যেহেতু পঞ্চম মাসের দিকে বাচ্চা দ্রুত বৃদ্ধি পায়, সেক্ষেত্রে হরমোনের পরিবর্তনও অনেক বেশি হয়, যার ফলে হজমের সমস্যা দেখা দেয়। এর ফলস্বরূপ আপনার গলা বা বুক জ্বালাপোড়া করতে পারে। গর্ভাবস্থার পঞ্চম মাসে যেহেতু শারীরিক পরিবর্তন দ্রুত ঘটে, সেক্ষেত্রে শরীরের বিভিন্ন অংশে ফাটল দেখা দিতে পারে, মানে স্ট্রেচ মার্ক, বিশেষ করে পেটের এরিয়াতে। তাছাড়া স্তন, কাঁধ বা ঘাড়েও হতে পারে। তবে স্ট্রেচ মার্ক দূর করতে হলে আপনি বিভিন্ন ধরনের অয়েল কিংবা মলম ব্যবহার করতে পারেন।
তাছাড়া এই সময় প্রচন্ড মাথা এবং পিঠ ব্যথা করতে পারে, ক্লান্তি অনুভব করা। এই সময় শরীর যেহেতু গর্ভস্থ ভ্রূণের ক্রমবর্ধমান চাহিদা পূরণের জন্য আরো বেশি কাজ করে, তাই মাঝে মধ্যে অনেক বেশি ক্লান্ত বোধ করতে পারেন। গর্ভাবস্থার শুরুর দিকে মর্নিং সিকনেস এবং শারীরিক দুর্বলতা বেশি অনুভব করার ক্ষেত্রে অনেক সময় অরুচি দেখা দেয় এবং তেমন কোনো খাবার খেতেই পারেন না। কিন্তু এই সময় আপনার এই ধরনের সমস্যা কমে যাবে এবং খুব খিদে পাবে। তাছাড়া এই সময় এডিমা হতে পারে, মানে আপনার হাত পা ফুলে যেতে পারে। এটা খুব সাধারণ ব্যাপার। গর্ভস্থ শিশুর প্রয়োজনার্থে একজন গর্ভবতী মহিলা তার দেহে অতিরিক্ত 50% তরল সরবরাহ করে। এই অতিরিক্ত তরলের কারণে দেহের বিভিন্ন অংশ ফুলে ওঠে। এ সময় আপনাকে সবচেয়ে বেশি যে জিনিসটা ভোগাতে পারে সেটা হচ্ছে অনিদ্রা, পিঠে এবং মাথায় প্রচন্ড ব্যথা, ঘন ঘন প্রস্রাবের বেগ, সাথে হাতে পায়ে পানি আসা। সেক্ষেত্রে আপনার ঘুম একেবারে কমে যেতে পারে বা ঘুম না আসার সম্ভাবনা বেড়ে যায়। তাছাড়া হরমোনের পরিবর্তনের কারণে অনেক সময় মাড়ি থেকে রক্ত পড়ে। এই ধরনের শারীরিক এবং মানসিক সমস্যা পঞ্চম মাসের দিকে অনেক হতে পারে, তবে চিন্তিত হওয়ার তেমন কিছুই নেই। এখন আমরা জানবো পঞ্চম মাসে আপনার কি ধরনের খাবার গ্রহণ করা উচিত গর্ভের বাচ্চার পুষ্টির চাহিদা পূরণ করতে। পঞ্চম মাস থেকে যেহেতু বাচ্চা দ্রুত বৃদ্ধি পায়, সেহেতু তার মস্তিষ্ক, মেরুদণ্ড, এমনকি হাড়, দাঁত গঠনও দ্রুত হয়। তাই ফলিক অ্যাসিডের ঔষধ গ্রহণ করতে হবে। আয়রন সমৃদ্ধ খাবার যেমন শাকসবজি, শস্য, ড্রাই ফ্রুট, মটরশুঁটি খাদ্য তালিকায় রাখুন। গর্ভাবস্থার পঞ্চম মাসের দিকে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার অনেক বেশি প্রয়োজনীয়। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার না খেতে পারলে প্রতিদিন একটি করে ক্যালসিয়ামের ট্যাবলেট গ্রহণ করতে হবে। খাদ্য তালিকায় যোগ করুন ভিটামিন এ সমৃদ্ধ খাবার যেমন কমলা লেবু, হলুদ শাকসবজি যেমন মিষ্টি আলু বা গাজর। গর্ভস্থ সন্তানের মসৃণ শারীরিক বিকাশ সুনিশ্চিত করতে ডাল সমৃদ্ধ বাদাম, ছোলা, কটেজ চিজ, দুধ, ডিম খেতে হবে। আপনার ডায়েটে ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন সাইট্রাস ফল, স্ট্রবেরি, টমেটো, ব্রোকলি যোগ করুন, যা দাঁত, মাড়ি ও হাড় শক্ত করে। তাছাড়া গর্ভের বাচ্চার দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে ভিটামিন ডি বেশি করে খেতে হবে। ডি এর অন্যতম উৎস হচ্ছে দুধ। এখন জানবো পঞ্চম মাসে শিশুর বিকাশ কেমন হয়। গর্ভাবস্থার পঞ্চম মাস হলো 17 থেকে 20তম সপ্তাহ। শিশু খুব দ্রুত বেড়ে ওঠে। এই সময় গর্ভস্থ ভ্রূণের আকার একটি কলার সাইজের হয়। শিশুর ওজন প্রায় 5 থেকে 10 আউন্স বা 140 থেকে 300 গ্রাম হতে পারে।
শিশুর দৈর্ঘ্য প্রতিদিন একটু একটু করে বড় হতে থাকে। এই সময় গর্ভস্থ শিশু প্রায় ৮ থেকে ১২ ইঞ্চি লম্বা হয়ে ওঠে। পঞ্চম মাসের দিকে বাচ্চা ঘোরাফেরা করার জন্য পর্যাপ্ত ফাঁকা জায়গা পায়, তাই এই মাসে বাচ্চা নির্দিষ্ট কোনো জায়গায় থাকে না। এই মাস থেকেই বাচ্চা হালকা নড়াচড়া শুরু করে। তবে প্রথমবার গর্ভবতী হলে নড়াচড়া বোঝাটা আপনার পক্ষে কঠিন হতে পারে। পেটের মধ্যে বাচ্চা স্ট্রোকের মতো ধাক্কা, গ্যাসের মতো বুদবুদ বা সুড়সুড়ি লাগতে পারে। এরকম মনে হলে বুঝতে পারবেন আপনার বাচ্চা সুস্থ আছে এবং নড়াচড়া করছে। এই সময় ভ্রূণের শরীরে ল্যানুগো বা সূক্ষ্ম লোম দ্বারা আবৃত হতে শুরু করে। মাথার চুলও তুলনামূলক দ্রুত বাড়ে। তাছাড়া ভ্রু, চোখের পাতা গঠিত হতে শুরু করে। শিশুর হার্ট রেটও দ্রুত উঠানামা করে। হার্ট রেট ওঠানামার সাথে সাথে গর্ভের বাচ্চার যৌনাঙ্গ বা যৌনির বিকাশও ঘটে থাকে। তাই এই পর্যায়ে আল্ট্রাসাউন্ড করলে আপনি গর্ভের বাচ্চার লিঙ্গ জানতে পারবেন। এখন জানবো পঞ্চম মাসে কি কি পরীক্ষা নিরীক্ষা করতে হবে। সাধারণ পরীক্ষা হিসেবে ব্লাড প্রেশার মাপা, গর্ভবতী এবং বাচ্চার ওজন পরিমাপ করা, প্রোটিন ও সুগার লেভেল জানতে ইউরিন টেস্ট করা, তাছাড়া গর্ভবতীর উচ্চতা পরিমাপ করা। অন্যান্য পরীক্ষার মধ্যে অন্যতম হচ্ছে আল্ট্রাসাউন্ড করা। আল্ট্রাসাউন্ডের মাধ্যমে ভ্রূণের কাঠামোগত অবস্থান বা অস্বাভাবিকতা লক্ষ্য রাখা হয়। ডাক্তার এই সময় স্ক্যানের মাধ্যমে সন্তানের মুখ, চেহারা, আঙ্গুলের পাশাপাশি হার্টবিটের ছবিও দেখে, যার ফলে বাচ্চা কেমন আছে সেটা বুঝতে পারে। পঞ্চম মাসে শিশুর সুস্থতা, অবস্থান এবং প্লাসেন্টার অবস্থান যাচাই করার জন্য এই স্ক্যান করা হয়। তাছাড়া পঞ্চম মাসে AFP বা আলফা ফেটোপ্রোটিন পরীক্ষা করা যেতে পারে, যার মাধ্যমে গর্ভস্থ শিশুর মস্তিষ্ক এবং মেরুদণ্ডে কোনো সমস্যা আছে কিনা, সন্তানের মধ্যে ডাউন সিনড্রোম রয়েছে কিনা, জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করার কোনো সম্ভাবনা আছে কিনা, তাছাড়া গর্ভে একাধিক ব্রণ আছে কিনা, এমনকি গর্ভের বাচ্চার অবস্থান, প্রসবের নির্ধারিত তারিখ গণনা করা, সবকিছু নির্ধারণ করা হয়ে থাকে। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় পঞ্চম মাসে গর্ভের বাচ্চা কিভাবে বেড়ে ওঠে। অবশ্যই এই সময় নিজের প্রতি অনেক বেশি যত্নশীল হওয়া উচিত। পুষ্টিকর খাবার বেশি করে খেতে হবে, পর্যাপ্ত পানি পান করবেন, মিনিমাম ৮ ঘন্টা ঘুমাবেন, তাছাড়া হালকা ব্যায়াম করতে পারেন। আশা করছি ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।